সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকের হাটে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার দেখার মতো বিগ সাইজের গরু। এই গরুগুলা একটি লটেই বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার লাল কালো সাদা প্রিন্ট এবং কুখি লাল কালারের গরু। এই গরুগুলো নিয়েই কথা বলবো এই হাটেরই নিয়মিত ব্যবসায়ী লিটন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরু তো এভাবে সরবে না, আপনি যেভাবে বাড়ি দিলেন সুরসুরি লেগেছে। কয়টা আছে বলেন?
9টা আছে।
9টা। এই যে বিশাল সাইজের গরু, এই গরু এখন বেচা কেনা কেমন বলেন?
বেচা কিনা হচ্ছে একটু।
হচ্ছে, খামারিরা এই গরু চয়েস করছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা তো আর সেরকম সময় লাগবে না, রেডি হয়ে গেছে, শুধুমাত্র ফ্যাটেনিং।
হ্যাঁ, ফ্যাটেনিং করতে হবে।
এখন হাই প্রোটিন দিয়ে এগুলোকে বড় করতে হবে। এইটা নিয়ে যদি কথা বলি, কি জাতের মধ্যে যাবে এটা বলেন?
এখানে তোমার এটা না, এখানে 8টা আছে তোমার শাহিওয়াল, আর একটা আছে তোমার সিন্ধি শাহিওয়ালের ক্রস।
সবই শাহিওয়াল, একটা সিন্ধি শাহিওয়াল ক্রস।
ক্রস হ্যাঁ।
আচ্ছা, এগুলা তো কোনোটাই মনে হয় দাঁত হতে বাকি নাই,
দুই এক আধটা হয়তো
দুই এক আটটা নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুটা, এই গরুটার ওজনের মাপ যদি করা যায় কত রকম ওজন আসতে পারে?
প্রায় 7 মণ চলে আসবে।
প্রায় 7 মণ। আচ্ছা, তবে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এইগুলা কিন্তু কাটার গরু না,
না, এগুলো সবই খামারি গরু, সব খামারি গরু।
খামারি গরু। আর এত সুন্দর গরু কাটলেও আপনার মন খারাপ হবে, কোরবানিতে কোরবানি দেওয়ার মতো গরু এগুলা।
না না, এগুলো কাটে।
এই গরুটার দাম কেমন রাখছেন বলেন?
এখানে দাম চাচ্ছি আমি 40-45 করে দাম চাচ্ছি।
240-45 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 25 হলে ছেড়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, 225 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, পাশের 2 নাম্বারটা আমাদেরকে দেখান। এইটা যাবে বিস্কিট কালার নাকি?
এটা বিস্কুট কালার,
বিস্কিট কালার, এবং কালারটা খুবই সুন্দর। এটার জাত কি হতে পারে বলেন তো?
সবই শাহিওয়াল না?
এগুলো সবই শাহিওয়াল। আচ্ছা, যেটা সিন্ধি আছে সেটা আমাদেরকে একটু জানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি দাঁতা না অদাঁত?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এই গরুটার ক্ষেত্রে আপনি এখন মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন?
6 মনে তোমার 5 কেজির মতো কম আসবে।
এটা 6 মানে কিছুটা কমে যাবে।
হ্যাঁ,
দামে কেমন রাখছেন?
এর দামে তোমার 168 রাখা যাবে।
বিক্রির দাম 168, চাইলে 195 চাইতে হয়, না চাইলে তো কেউ দাম দিবে না।
68, চা দাম 195 চাইতে হবে না, কিন্তু আমি তো ভিডিওতে তো চাই না,
না, ওইভাবে চাইলেও কেউ কথা বলবে না।
কথা বলবো না,
হাটে না হলে আপনার সাথে 10 মিনিট 15 মিনিট 1 ঘন্টা কথা বললো, কিন্তু একজন অনলাইনের ক্রেতা তো আর 1 ঘন্টা সময় পাবে না।
কথা বলবো না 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 না,
এইটা আর একটা বিশাল সুবিশাল গরু, নাভি কম্বল ডাবল। কি জাতের এটা?
একই জাত। এই
একই জাত, বড় গরুর দুষ্টুমি বেশি। এইটার দাঁতের কন্ডিশন কি বলেন?
এগুলো সব একই একই
একই কন্ডিশন, দুই দাঁত,
একই কন্ডিশন, ওয়েটও একই হবে, প্রাইসও একই।
এটা ওয়েট একই, প্রাইস 168 রাখছেন।
800।
চলে আসেন আপনি পরেরটা দেখি, যেটা একটু দুষ্টু টাইপের,
প্রতিটা গরুই দেখার মতো,
দেখার মতো মাজার গঠন।
সবকিছু মিলিয়ে।
এইটা কি জাতের হবে বলেন?
এটাও শাহিওয়াল, সব লাভি
শাহিওয়াল। দেখান দেখান, আপনি যত দেখাইতে পারবেন তত ভালো, ক্রেতারা বুঝতে পারবে।
লাভি কাইপা সবই আছে, যা আছে সব।
এটাও তো দুই দাঁত।
এটা একটু ওইটা বেশি হবে,
কতটুকু হতে পারে এটা?
এটা 6 মণ তো আছে।
6 মণ প্লাস। আগেরগুলো কিন্তু দর্শক এগুলো 5 কেজি করে আমরা শর্ট ধরে রেখেছি যাতে ক্রেতারা এসে পায়, আর এটা প্লাস চলে যাবে।
হ্যাঁ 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 পাই, সেটাই। এটা প্লাস নেবে।
এইটার দাম বলেন।
এটা তোমার 72-73 হলে ছেড়া যাবে,
172-73 হলে ছাড়া যায়।
ছাড়া যাবে।
পাশেরটা আমরা দেখি, আজকে অন্যতম আকর্ষণীয় একটা গরু, কালো সাদা প্রিন্ট এবং খুব সুন্দর নাভি কম্বল যুক্ত।
কিন্তু দেখো,
এটা কি জাত হবে বলেন?
এটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। আমি আছি সিন্ধি গরুর খোঁজে একদম শেষে।
এটাও শাহিওয়াল। সিন্ধি করে আছে, সব শেষে দেখাবো, সব শেষে দিব।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁত কি অবস্থা আছে বলেন?
এটা দাঁত ফাঁকা হয়েছে,
ফাঁকা হয়েছে। এটা মোটামুটি কতটুকু ওজন আসতে পারে?
এটা 10 কেজি কমে আসবে 6 মনে।
6 মানে 10 কেজি কমেই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার দামও তো কম হবে।
এটাও কম হবে, এটাও 62-63
কত দাম হবে? এটা 62-63 টার্গেট করেছেন।
টার্গেট করেছে। হ্যাঁ
এখন ক্রেতাদের উপর নির্ভর করবে, কিছুটা লাভ লস ক্রেতাদের সাথে কথা বললে বোঝা যাবে নাকি?
বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা, চলে আসেন পাশেরটাও কিন্তু শাহিওয়াল, এবং এটা হচ্ছে 6 নাম্বার গরু, একদমই বিগ সাইজের।
চিল্লে না, চিল্লে না, চিল্লে না, চিল্লে না, ভয় পাবে।
ভয় পাবে নাকি?
হ্যাঁ,
শাহিওয়াল গরু তো সাধারণত শান্তশিষ্ট হয়ে থাকে, খুব কম গরু হয় এমন যে একটু লাফালাফি করে, ঝাপাঝাপি করে।
শান্ত কিন্তু ভয় করে তো। আজকের গরুগুলো প্রতিটা গরু দেখো, প্রতিটা গরুই সুন্দর এবং পার্সেন্টেজ অনেক।
সুন্দর শান্তশিষ্ট। এই গরুটার দাঁতের কন্ডিশন কি বলেন?
এই দুইটা দাঁত ফাঁক হয়েছে, আর প্রিন্টেডটা, হ্যাঁ প্রিন্টেডটা
এইটা আর পাশেরটা প্রিন্টেডটা। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন বলেন মোটামুটি কেমন ওজন আসবে?
এটা 5.5 মনে হবে।
5.5 মণ। এটার দাম কত রাখবেন?
এটা 65 হলে ছেড়ে দেবো।
65, 1,65,000 টাকা। তারপরে সুযোগ থাকে
চাওয়া দাম তো অনেক গো, আসলে চাওয়া দামে তার আমি প্রতিবেদন দিলে
না? না, চা দাম দিয়ে তো আর লাভ নাই, বিক্রি দামের কাছাকাছি একটা দাম দিলে আইডিয়া হয়, ক্রেতারাও কথা বলে, সুন্দর বেচা কেনা হয়।
লাভও নাই। হ্যাঁ হ্যাঁ,
পাশেরটা দেখান, 7 নম্বরটা। মোট 9টা গরু, তার মধ্যে 8টা হচ্ছে এক লটে, আর একটা গরু লিটন ভাই এক্সট্রা রেখেছেন। এই যে দেখেন ডাবল নাভি কম্বল দেখেন। এটা কোন জাতের মধ্যে যাবে ভাই?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স
বয়স এটা 2 দাঁত, দুইটা দাঁত।
2টা দাঁত। দর্শক, 2 দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু। এই গরুটার ওজন কতটুকু আশা করছেন?
এটা 5.5 মনে একটু বেশি আসবে, বেশি আসবে।
5.5 মানে এটা হয়তো কিছুটা বেশি আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন বলেন?
তবুও এটা 65 হলে ছেড়ে দেবো, দিয়ে দেবো।
165 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 5.5 মানে প্লাস, তবে দামটা আগের মতোই 165।
প্লাস
এইখানে আরো একটা বিশাল, সুবিশাল সাইজের গরু, দেখার মতো গরু।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতা কি অবস্থা?
এটা দাঁত একটা পড়ে গেছে।
একটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁতই ধরা যাবে। এটার দামটা কেমন রাখবেন?
এখানে দাম চাচ্ছি 215-20 কে দাম চাচ্ছি, হবে না, চাওয়া যায়।
চাইলে তো 215 বিষয়টা চাওয়া যায়।
হ্যাঁ, 87 দাম পড়বে
187। এ গরুটা দিকে কথা বলার সুযোগ সুবিধা থাকছে না? থাকছে না,
এগুলো না থাকায় বললেই চলে। এগুলো
না থাকায় তবে কিছুটা হলে পাবে। দর্শক মন্ডলী, এখানে 8টা গরু দেখেছি। এভারেজে এই গরুগুলোর দাম কেমন কি রাখবেন বলেন?
এভারেজে এগুলোর দাম দর করা যাবে না, ফিক্সড প্রাইস, একবার ফিক্সড 68।
ফিক্সড কত বলেন? 168। একদম 8টা গরু 1,68,000 টাকা প্রতি পিস। যে কেউ চাইলে সরাসরি দেখে নিতে পারে নাকি? আর হাটে যদি দুই একটা বেচাকেনা হয়ে যায় সেটা বলে দিবেন যে ভাই বেচাকেনা হয়ে গেছে, এটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চলে আসেন। আপনার একটা গরু যেটা বলছেন যে সিন্ধি,
সিন্ধি সাইওয়ালের ক্রস, হাইট মানে 57 হাইট আছে।
সিন্ধি সাইকেল ক্রস, হাইট আছে 57। এটার মোটামুটি ওজন কতটুকু হবে ভাই?
এটার ওজন 8 মণ আসবে না, 10 কেজির মতো কম আসবে।
8 মানে কম হবে। তো লিটন ভাই, এটার জন্য দাম কত?
এটা দাম চাচ্ছি আমরা 270 করে দাম চাচ্ছি।
270।
270 দাম চাচ্ছি। হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
এটা তোমার 40 হলে ছাড়া যাবে।
240। তো আমরা দর্শকদেরকে বলবো যে লিটন ভাইয়ের কালেকশন যদি নিতে চান,
দেখো না, আমি তো এত লম্বা, তারপরে বড় দেখো,
প্রায় আপনার মতোই, হাইটটা আপনার সমান, দুই দাঁতে।
দুই দাঁত কি বলছো?
তো প্রত্যেকটা গরু ছিল সুন্দর সুঠাম দেহের, দেখার মতো। এগুলো সবগুলো হচ্ছে লিটন ভাইয়ের কালেকশন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।